সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চায়, ঠিক আছে? সেরকম কথা যদি আপনারা না বলেন তাহলে এই দেশ শুধু জালেমের হাতেই যাবে। আমরা চাই না কোন জালেম দেশ চালাক, আমরা চাই এদেশে বিএনপি আছে, জামাত ইসলাম আছে, ইসলামী আন্দোলন লোকেরা আছে, আমরা ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে কায়েম করতে চাই। কি কায়েম করতে চাই? কোরআন আছে যেখানে আমরা আছি। আর যারা কোরআন মানবে না, এখনো কিছু বামপন্থী উপদেষ্টা আছে, লাথি মেরে এদেরকে সরাবেন, ঠিক আছে? কোরআন যদি না চলে এই দেশে তাহলে আমরা হতভাগা, কারণ এই দেশে সবাই আমরা মুসলিম, 95% মানুষ মুসলমান। কিন্তু আমরা যদি কোরআনের আইন না চালু করতে পারি, চুরি বন্ধ হবে না, ডাকাতি বন্ধ হবে না, জেনা বন্ধ হবে না, সুদ বন্ধ হবে না, ঘুষ বন্ধ হবে না। এই জন্য ঐক্যবদ্ধ হয়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, ইসলামের জন্য আল্লাহর কোরআন কায়েম করার জন্য কারা কারা রাজি আছেন তো হাত উঠায় দেখা।
নারায়ে তাকবীর।
আজকে আমার ভাইয়েরা এখানে আছেন, আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত খুশি হয়েছি। স্পিড লাগবে, যত বুবা হবেন তত ঝামেলায় পড়বেন। যেখানে জুলুম হবে সেখানে প্রতিবাদ করবেন। কি করবেন? প্রতিবাদী যদি হতে পারেন তাহলে আগামীর বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে, ইসলামের বাংলাদেশ হবে। এই জন্য আমাদের চুপ করে থাকলে হবে না, শুধুমাত্র চুপ করে থাকলে এটার নাম ইসলাম না। আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহি একটা ইসলামী সঙ্গীত বলতেন, যার একটি লাইন আমি আপনাদেরকে শোনাতে চাই, শুনবেন? কি বলতেন তিনি? মসজিদের কোণে বসে জিকির যত করই কোষে, মসজিদের কোণে বসে জিকির যত করই কোষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। ঠিক আছে? এভাবে যায় না পাওয়া আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে। কোরআন এই মাহফিল আর এই মাদ্রাসা মসজিদে আমরা সীমাবদ্ধ করেছি। এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে, কোরআনকে শুধু মাদ্রাসা মসজিদে সীমাবদ্ধ করলে হবে না, কোরআন নিয়ে যেতে হবে সংসদে। এই জন্য আমরা বলবো আল কোরআনের আলো সংসদে, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
এটাই হবে স্লোগান। তো ঘরে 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 তো জ্বালাইছি, ঘরে জ্বালায় তো আল্লামা সাইদিরে হত্যা করছে, ঘরে জ্বালায় তো আল্লাহ মামুন হত্যা জেল নিছে, ঘরে ঘরে এরকম ঘরে ঘরে জ্বালাইতে জ্বালাইতেই আমাদেরকে বলেছে যে রাজনীতি নিয়ে কথা বলা দরকার কি। আমি এই যে দিনাজপুর থেকে কালকে আসলাম, সে এলাকার একজন হুজুর সব বলবেন রাজনীতি করবেন, আমি কেন করবো না? আমার নবী রাজনীতি করে নাই, আবু বকর করে নাই, উমর করে নাই। আমি যদি আমার নবীকে অনুসরণ করি, তাহলে আমার নবীর সুন্নত আমার অর্ধেক মানা সুন্নত না, আমার নবীর পুরো মানা সুন্নত। ঠিক আছে, ঠিক? আমরা পুরোটা মানতে চাই, আপনারা কি অর্ধেক মানতে চান না পরিপূর্ণ মানতে চান? হ্যাঁ, আল্লাহ এটাই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, তামা, ইসলামে ঢুকো পরিপূর্ণ। ওযু অর্ধেক করলে হয়, নামাজ 4 রাকাত এশার নামাজ 2 রাকাত পড়লে হয়, মাগরিব 3 রাকাত 2 রাকাত পড়লে হবে, ফজর 2 রাকাত আপনি 1 রাকাত পড়লে হবে। অর্ধেক তো এগুলো পড়লে হয় না। এরপরে যখন ঘুমান ল্যাপ অর্ধেক করে পুরোটা নেন, হ্যাঁ মশারি যখন টানান অর্ধেক পুরো রাখেন না, পুরোটাই টানান, পুরোটাই টানান। ইসলাম মানার ক্ষেত্রে অর্ধেক মানা যাবে না পরিপূর্ণ মানা লাগবে? পরিপূর্ণ মানা লাগবে। পরিপূর্ণ মানতে গেলে বিপদ আসবে। আর পরিপূর্ণ যদি না মানেন, আপনি যদি মনে করেন যে শুধু সুবহানাল্লাহ পড়বো, আলহামদুলিল্লাহ পড়বো, আর শুধু সিন্নি খাবো, ওই যে একটা পালাইছে কয়েকদিন আগে, হ্যাঁ ওইরকম সিন্নি খাওয়া মুসলমান যদি শুধু হন, তাহলে আপনার কোনো বিপদ নাই। আপনার পরীক্ষা নাই। আল্লাহ কাদেরকে পরীক্ষা নেবেন? আল্লাহ পরীক্ষা তাদেরকে নেবেন। দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়া নবী বলেন মুমিনের জন্য জেলখানা, কাফেরের জন্য বালাখানা। আর ইমানদার হলে আল্লাহ বলতেছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সুতরাং ইমানদার যারাই হবে তারাই জেলে যাবে, তারাই ফাঁসির কাস্টে চলবে।